টাকা থাকলে যে সবকিছু হাতের মুঠোয় চলে আসে এটা যেমন বাস্তব সত্য কথা, তেমনি টাকা দিয়েও যে সুখ কেনা যায় না এটাও আরেকটা বাস্তব সত্য কথা। আর আজকে ঠিক এমনই একটা মুভি এক্সপ্লেন করব যেটা আপনি আমি সবাই চিন্তা ভাবনা করি। আর আপনার আমার মনের সাথে রিলেটেড এই মুভিটার নাম হচ্ছে Chathuram, যেটা কিনা দুই হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত মালায়ালাম মুভি। সো আর পেঁচাল না বাড়ায় চলেন শুরু করি। এই কাহিনী সেলেনা নামের এক বিউটিফুল মেয়েকে দেখিয়ে শুরু হয়, যে কিনা তার স্বামী থাকা সত্ত্বেও এক সামান্য কাজের ছেলের সাথে শারীরিক সম্পর্ক তৈরি করে। এদিকে ওই ছেলেটাই আবার অন্য আরেকজন মেয়ের সাথে টাইমিং করতেছে, মানে এই দিকেও ঠিক রাখছে আবার ওই দিকেও ঠিক রাখতেছে। এদিকে আবার ওই গ্রামের এক উকিলও সেলেনার সাদা চামড়ার স্বাদ নিতে চায়। বাইরে সাদা চামড়া যে কি পরিমাণ ডিমান্ড সেটা আমরা কম বেশি সবাই বুঝি। যাই হোক, এদিকে সেলেনা তার বুড়া হাজব্যান্ড অ্যালডোজের সাথে গাড়িতে করে বাসায় যাচ্ছিল। সেলেনার বিয়ে ঘটনাচক্রে এই বুড়ার সাথে হয়েছে। সেলেনা এই বিয়েতে একদমই খুশি না, তবে শুধু টাকার জন্য সেলেনা এই বিয়েতে রাজি হয়। আর অ্যালডোজও শুধুমাত্র তার ইচ্ছা পূরণের জন্যই এই বিয়েটা করে। এরই মধ্যে তারা দুজনে এই আলিশান বাসায় পৌঁছে যায়, যেখানে এসেই সেলেনার পরিচয় হয় ঋতু নামের এক কাজের মেয়ের সাথে, যে বাসার পুরো দেখাশোনা একাই করে। ঋতু সেলেনাকে পুরো বাসা ঘুরিয়ে দেখাচ্ছিল এবং সাথে এও বলে অ্যালডোজ এই বাসায় একাই থাকতো, তবে আজকের পর থেকে ও তোমার সাথে থাকবে, আর তুমি এতটাই সুন্দর যে যে কেউ তোমার প্রেমে পড়ে যাবে। ঋতু এইসব বলছিল, তখনই সেলেনা সেখানে চেসবোর্ড দেখতে পায়। ঋতু বলে অ্যালডোজ চেসবোর্ড চ্যাম্পিয়ন ছিল, ওকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি। রাতে সেলেনা বেলকনিতে আসে আর এক জায়গায় বসে অ্যালডোজের দিকে তাকিয়ে চিপস খেতে থাকে। অ্যালডোজ সেলেনাকে এভাবে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাই সেলেনার কাছে গিয়ে ওর সাথে রোমান্স করতে থাকে। কিন্তু সেলেনা বলে আজ নয়, আজ আমার মুড নেই, এমনকি আমি খুবই ক্লান্ত। কিন্তু অ্যালডোজ ওর কোনো কথা শোনে না, তাই ওকে মারতে শুরু করে এবং ওকে জোর করতে থাকে। সেলেনা অ্যালডোজের এই আচরণটা একদমই মেনে নিতে পারেনি। যাই হোক, পরদিন সকালে সেলেনা কিচেনে কাজ করছিল, তখনই বাইরে থেকে কিছু লোকজন অ্যালডোজকে ডাকতে থাকে, কারণ এই বাসার বাইরের জমিগুলো অ্যালডোজ দখল করে রেখেছে, আর এই কারণেই লোকজন অ্যালডোজকে মারতে চলে আসে। তখন অ্যালডোজ গ্রামবাসীদের ভয় দেখানোর জন্য ফাঁকা গুলি চালায়, যার শব্দ শুনে সেলেনা বাইরে চলে আসে, যার ফলে গ্রামের সবাই সেলেনাকে দেখে ফেলে আর আলোচনা করতে থাকে এই বুইড়া বেটা কেমনে এই ইয়ং আর সুন্দরী মেয়েটাকে পাইলো। ওদের কথা শুনে অ্যালডোজ সেলেনাকে ঝাড়তে থাকে এবং বাসার ভিতরে যেতে বলে। বাসার ভিতরে এসে অ্যালডোজ সেলেনাকে মারতে থাকে। সেলেনা বলে আমি তো তোমার জন্য বাইরে গিয়েছিলাম, যদি তোমার কিছু হয়ে যেত আর তুমি আমাকেই মারতেছো। এইসবের জন্য সেলেনা অনেক কান্না করতে থাকে। কিছুক্ষণ পর সেলেনা চকলেট খেতে খেতে চেস খেলছিল, তখন অ্যালডোজ এসে ওকে সরি বলে। সেলেনা বলে ঠিক আছে, তুমি ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। এরপর দুজনে মিলে চেস খেলতে শুরু করে। তবে অবাক করা বিষয় হলো সেলেনা এই গেমে জিতে যায়। এরপর সে আবারও অ্যালডোজকে দেখিয়ে চকলেট খেতে থাকে এবং সাথে হালকা করে হাসিও দেয়। আর এসব দেখে অ্যালডোজ এতটাই রেগে যায় যে ও সেলেনাকে নিচে ফেলে মারতে থাকে, সাথে এটাও বলে নেক্সট টাইম আমার সামনে হাসলে জানে মেরে ফেলবো। যাই হোক, পরদিন অ্যালডোজ সেলেনাকে নিয়ে পাহাড়ে ঘুরতে আসে, কিন্তু এখানে এসেও মেয়েটার শান্তি নেই। আসলে বুড়া বয়সে এমন জিনিস পেলে রোমান্স তো করতেই ইচ্ছে করে, তাই না? তবে মুহূর্তটাকে আরো এনজয় করার জন্য অ্যালডোজ দুষ্ট পানি পান করে, আর অতিরিক্ত রোমান্স করতে গিয়ে হঠাৎই পা স্লিপ করে অ্যালডোজ পাহাড় থেকে নিচে পড়ে যায়। সেলেনা খুবই দ্রুত অ্যালডোজকে হসপিটালে নিয়ে যায়, আর প্রায় দুই মাস পর অ্যালডোজ হসপিটাল থেকে বাসায় আসে। কিন্তু দুঃখের বিষয় হলো ও প্যারালাইজড হয়ে গেছে, মানে না তো ও হাঁটতে পারবে আর না ও কথা বলতে পারবে। তবে সেলেনাও কিছু কম যায় না, ও রাতে একটা সুন্দর ড্রেস পরে অ্যালডোজের কাছে আসে আর ওকে স্পর্শ করতে থাকে। ও বলে তুই এতদিন আমায় টর্চার করেছিলি, এখন আমার সময়, তুই শুধু দেখতে থাক আমি তোর সাথে কি কি করি। এরপর সেলেনা ওর সামনে ডান্স করতে থাকে, কারণ ও এখন অ্যালডোজের থেকে বদলা নিতে চায়। এদিকে অ্যালডোজকে দেখাশোনা করা বেশ টাফ হয়ে গিয়েছে, তাই সেলেনা একজন ছেলে কেয়ারটেকার হায়ার করে। পরের দিন বিল নামের এই হ্যান্ডসাম ছেলেটা কাজ করতে চলে আসে আর সেলেনাকে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে দেখেই একতরফা প্রেমে পড়ে যায়। পরে সেলেনা ওকে অ্যালডোজের রুমে নিয়ে আসে আর সবকিছু বুঝিয়ে দেয়। ছেলেটা বলে, আপনি চিন্তা করবেন না ম্যাম, আমি সবকিছু ম্যানেজ করে নিব। প্রথম দিন থেকেই সেলেনা অ্যালডোজের বেশ ভালো খাতির যত্ন করতে থাকে। এদিকে সেলেনাও মজায় দিনকাল পার করতে থাকে। একদিন বিল জেনে শুনে সেলেনার রুমে চলে আসে। ও এসেই সেলেনার প্রাইভেট কাপড় চোপড় দেখতে থাকে আর মনে মনে কিছু ভাবতে থাকে। এরই মধ্যে সেলেনাও শপিং করে চলে আসে। বিল সেলেনার কাছে এসে বলে, ম্যাডাম আমি সব কাজ করে দিয়েছি, আরও কিছু লাগলে আমায় কল করেন। এভাবেই তারা নাম্বার এক্সচেঞ্জ করে নেয় আর এরপর থেকেই শুরু হয় তাদের প্রেমলীলা। এভাবে প্রায় অনেকদিন কেটে যাওয়ার পর সেলেনা এখন বুড়াকে টপকানোর চিন্তা ভাবনা করে। তো ফার্স্ট টাইম ছেলেটা বুড়াকে মারতে যাচ্ছিল, বাট পরে ওর বিবেক বাধা দেওয়ায় সে আর তা করতে পারেনি। তাই সেলেনা নিজেই ওর হাজবেন্ডকে মেরে ফেলে। তারপর ও বিলকে ফোন করে। বিল এসে দেখে বুড়া অলরেডি পরপারে পাড়ি জমিয়েছে। পরে সেলেনা আর বিল অ্যালডোসকে দাফন করে তারা সুন্দর জীবনযাপন শুরু করতে থাকে। আর এই সুন্দর মুহূর্তের মাধ্যমেই এই মুভিটাও শেষ হয়ে যায়। সো আজকের মুভিটা কেমন ছিল অবশ্যই জানাবা। আর নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই।